হোটেলে কেউ কোনো মালিক ছিল না, দোকানদার ছিল না, নিজে খাবো টাকা দিয়ে চলে আসবে, অবস্থা খারাপ। এর জন্য ভাইরাল জিনিসটা ভালো এবং খারাপ। আপনার সাথে যে ভাইরাল জিনিসটা হয়েছে এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনার জীবনে?
আমি বলবো আমার জীবনে এটা 50% ভালো হয়েছে, আবার 50% খারাপ হয়েছে। কেমন? কারণ আমি যাকে কপি করি, যতটুকু আশা নিয়ে কপি করছি, তিনি এটা ভালো চোখে দেখে নাই।
দেখে নাই,
মানে জায়েদ খানের ঈর্ষা, জায়েদ খানের হচ্ছে নায়ক জায়েদ খান আমাকে খুবই হিংসা করে, এবং এক সময় দেখা যাচ্ছে যে তাকে টক্কর দিয়ে আমার ডায়লগগুলো মানুষ বেশি শোনে।
হিংসা করে বেশি শুনতেছে,
অনেকে হোয়াটসঅ্যাপে তাকে লিঙ্ক পাঠায় যে এই ছেলেটা আপনাকে
মিমিক্রি করতেছে।
আপনার মিমিক্রি করে, তা আপনাকে অপমান করে কথা বলে, রোস্ট করে। এখন আমি একটা কথা বলি, জায়েদ ভাইয়ের আমার প্রতি মন খারাপ কোন জায়গায়? তিনি আমাকে ডিরেক্টলি বলছে আমি তোমার বাপের খাই, তা আমার খুব খারাপ লাগছে। ডিপজল ভাইয়ের বাসায়, ভিলেন ডিপজল।
আপনার সাথে সরাসরি দেখা হয়েছে?
তো হ্যাঁ হ্যাঁ দেখা দেখা মানে আমাকে সেই ধরনের থ্রেড হুমকি এসব তো দিছে, যাই হোক এগুলো নিয়ে কথা বলি নাই কখনো।
হ্যাঁ, আচ্ছা,
তো তার যে একটা মানে অ্যাপ্রিসিয়েট করার দিকটা, এটা যদি একবার থাকতো তাহলে কিন্তু আজকে আরো ভালো কিছু করতাম।
ভালো কিছু করা যেত
তার একটা বাধাগ্রস্ততা, মানে এই যে তার বাধা দেওয়ার ফলে আমি কিন্তু 2-3 মাস কন্টেন্ট করি নাই, এগুলো থেকে বাদ দিছি। তো তাকে কপি না করলাম, তার নামটাকে ধরেছি।
না
মানে হয়েছে কি, এখন এই যে আপনি আসছেন আমার ইন্টারভিউ নিতে, এখন বলছে আমাকে, প্রশ্নটা ছিল এমন যে আচ্ছা জায়েদ ভাই, আপনার তো অনেক সুন্দরী নারী ভক্ত, আপনাকে তো অনেক মেয়ে ভালোবাসে, পছন্দ করে, বিয়ে করতে চায়, তো আপনার ছবি ভালোবেসে তারা বুকের মধ্যে প্রিন্ট করে, বিছানার চাদরে প্রিন্ট করে, বালিশের কাভারে প্রিন্ট করে।
জি হ্যাঁ
তো যে বিছানার চাদরটাতে প্রিন্ট করা হচ্ছে, ওখানে যদি একটা ছোট বাচ্চাকে বসিয়ে দেওয়া হয়, ইনসান যদি হিসু করে দেয়, ভাই এটা আপনি কিভাবে দেখেন? তা আমি বলছি যে তোমরা শুনলে অবাক হবো, আমার বলতে হচ্ছে যে সবাই ভালোবেসে আমার ভক্তরা যেটাই করে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করে ভালো চোখে দেখি, এই কথা বলছি। এখন ওনার কথা যে এই ছেলে কি বলে, আমার মুখে নাকি মেয়েরা মুইতা দিলে আমি কিছু মনে করি না, মানে আমি নাকি আমার মাইন্ডে লাগে না। মানে এটা কেন ভাই, এটা কথাটা তো বলছে আমি, সে তো গায়ে মেখে নেওয়া দরকার নেই।
হ্যাঁ,
তার মানে আমার ইফেক্টটা তার উপর কতটুকু পড়ছে আপনি একবার ভাবেন।
কতটুকু মানে মানে তার জনপ্রিয়তা কমে যাচ্ছে দিন দিন, শাকিল ভাইয়ের জনপ্রিয়তা বাইরে যাচ্ছে বিষয়।
পুরো বাংলাদেশ লাড়া দিছে কিন্তু তার তার না তার হ্যাশট্যাগ কিন্তু একসময় খেয়াল হয়েছে আমি, জায়েদ খান সার্চ দিলে লো বাজেটে জায়েদ খান আগে আসতো।
হ্যাঁ
এটা এটা যে কেউ যারা আগে ছিল, এক বছর আগে কি পরিমাণ চলছিল এটা আমি নিজেও দেখছি। আর ভাইরাল হওয়া কি জিনিস, প্রতিনিয়ত ভাই এত পরিমাণ ইন্টারভিউ, ভিডিও সংখ্যা সোশ্যাল মিডিয়াতে বেশি থাকলে এমনিতেই ওইটা উপরে থাকে।
প্রচুর।
তো এই হচ্ছে বিষয়।
তা তো আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, জায়েদ খানের অনেক মানুষ, অনেক মেয়ে বিয়ে করতে চায়, আপনারা কেউ করতে চায় না এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি বিবাহিত ভাই। অরিজিনাল নায়ক জায়েদ খান সালমান খানের মতো ওই যে তাকে ফলো করে মানে সে বুড়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, এদিকে ওই যে হয় না একটা কথা আছে না, নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করব, নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে কি জানি দাঁড়ায় না, তো ওইটাই হচ্ছে অবস্থা।
ওই যে কবিতা দরকার নাই,
কি ভাই কথাটা
তার অবস্থা হয়েছে এটা।
কবিতা দরকার নাই,
নায়ক জায়েদ খান সে হলো চিরকুমার থাকতে চায়, স্ক্রিনের মধ্যে তার হচ্ছে বয়সের ছাপ চলে আসছে অলরেডি,
শেষ।
চলে আসছে।
মানুষ এমনি দেখলেই বোঝা যায়, কিন্তু সে এটাকে হাইড করার মানে বৃথা চেষ্টা এক প্রকার। হ্যাঁ, ইদানিং তো আবার একটা ওই যে ছবি, মাসালের ছবি এডিট করতে গিয়ে ওখানে দরজা মরজা বাঁকা করে আলাইছে, এটা নিয়েও অনেক তো যাই হোক, আমি সত্য কথা সবসময় বলি জন্য নায়ক জায়েদ খান আমাকে হয়তো
অনেক ভাই দরজায় কি করছে? দরজায়
দরজায় হচ্ছে ওই যে দরজা বাঁকা হয়ে গেছে, মানে হচ্ছে কি বলে, হ্যাঁ টেনে টেনে হচ্ছে ইয়াটারে মোটা করছে, ঠিক আছে,
জিম করতে যায়।
মাসালটা মোটা করছে।
আর মাসালটা মোটা করছে, তো যার ফলে এই কাহিনী। তো যাই হোক, আমি হচ্ছে বাস্তবিক জীবনে বিবাহিত ভাই, কম বয়সে বিয়ে করছি, আল্লাহর রহমত আছে, ঠিক আছে। আমি আমার বৈবাহিক জীবনে খুব হ্যাপি আছি, আমার কোনো নারী ভক্তের দরকার নাই।
পপিরে বলে বিয়ে করতো, একথা জিজ্ঞেস করেন জায়েদ খান।
হ্যাঁ হ্যাঁ,
পপিরে বিয়ে করছে, বিয়ে করার ঘটনাটা জিজ্ঞেস করেন।
পপি পপি না, এই সম্বন্ধে সিনিয়র মানুষ, তার সম্বন্ধে আমি কি বলবো বলেন, ঠিক আছে।
না, আমরা শুনছি যে হিরো জায়েদ খানে পপিরে, এটা কি সত্য কতটুকু?
ও আচ্ছা, জায়েদ খান,
আপনি কতটুকু জানেন?
এটা সত্য মিথ্যার কিছু নাই এখন, কি বলবো, সে যে শুধু পপির সাথেই ঝামেলা এমন তো না।
মৌসুমীর সাথে ছিল।
একজন হিরো নায়ক জায়েদ খান একটা কথা বলছে,
এই স্টোরেজ ফুল হয়ে গেছে।
হুম,
নায়ক জায়েদ খান একটা কথা বলছে,
জি বলেন বলেন
চলে না।
আচ্ছা নায়ক জায়েদ খান একটা কথা বলছে যে এই আমি জায়েদ খানকে যদি হাজারো নারী ভক্ত এসে প্রপোজ না করে আমাকে যদি বিয়ে করতে না চায়, তাহলে আমি কিসের নায়ক আর কিসের জায়েদ খান?
বলেন। হ্যাঁ, এই কথাটা বলছে।
ভাই এক সেকেন্ড।